নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড বাংলাদেশের নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের অভিষেক ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর একটি রেস্টুরেন্টে সংগঠনটির সদস্যদের সামনে নবনির্বাচিত সভাপতি শহীদুজ্জামান সেলিম ও সাধারণ সম্পাদক ফরিদুল হাসানের নেতৃত্বে নতুন কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয়। তাদের উত্তরীয় পরিয়ে বরণ করেন বিশিষ্ট অভিনেতা আবুল হায়াত। পরে বিভিন্ন সংগঠন থেকে নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আগামী 2 বছরের জন্য পরিচালকদের এই সংগঠনের দায়িত্ব পালন করবে নতুন কমিটি।
এবারের যে 2025-27 যে অর্থ বছরের যে কার্যকরী পরিষদ, তারা উপদেষ্টা পরিষদকে নিয়ে কাজে অগ্রসর হতে চায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু দায়িত্বের বাইরে তাদের আরেকটা কাজ আছে, সেটা হলো দায়বদ্ধতা। দায়বদ্ধতা মিডিয়ার প্রতি, দায়বদ্ধতা সমাজের প্রতি, দায়বদ্ধতা দেশের প্রতি। সুতরাং তিনটে ক্ষেত্রেই তাদের খেয়াল রাখতে হবে যে বিনোদনের সাথে সাথে দেশের সংস্কৃতি এবং অন্যান্য সমস্ত ব্যাপারগুলো যাতে আমরা সমুন্নত রাখতে পারি।